সালাউদ্দিনের পুত্র কেন যমুনায়? আসাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আপনার আমি আমাদের সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে।
আহ, শুরুতে যেটা বলছিলাম ভাই, যে আপনি এটা লেখাও লিখেছেন এইসব বিষয় নিয়ে, যে ডক্টর ইউনূস সাধারণত খুব বাছাই করে আহ, সাক্ষাৎ দেন, তাহলে হঠাৎ করে ধরেন সালাউদ্দিন আহমেদের ছেলে কেন এই ব্যতিক্রমের মধ্যে পড়লো? আপনি কিভাবে দেখছেন এই সাক্ষাৎকে? এটা কি নিছক সামাজিক বা সৌজন্য সাক্ষাৎ, নাকি এর পিছনে কোনো রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? আপনার বিশ্লেষণ জানতে চাইবো।
আচ্ছা, আপনার শেষ প্রশ্নের উত্তরটা দেই যে এর মধ্যে রাজনৈতিক কোনো ব্যাপার আছে কি না, লুকিয়ে আছে কি না, এটা আমি জানি না, এবং এটা সাংবাদিকদের উচিত যারা অ্যাক্টিভ জার্নালিজম করে তাদের এটা বের করা। আমি যে পোস্টটা আজকে দিয়েছি এটার উপরে, আমার কাছে কেন দেখলাম আমি এটার ব্যাপারে, যে আমার কাছে ব্যাপারটা অস্বাভাবিক মনে হয়েছে এবং তখন আমার মনে নানান প্রশ্ন আসছে যে সালাউদ্দিন সাহেবের ছেলে, এমনি আপনি যেটা একটু আগে বললেন যে ইউনূস সাহেব সাধারণত কারোর সাথে দেখা করেন না, এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কেউ যদি আলোচনা করতে যায়, যেমন বিজিএমই এর যে সভাপতি তিনি বলেছেন যে আমরা এত বড় সেক্টরকে হ্যান্ডেল করি, উনি আমাদেরকে সময় দেন না। কিন্তু আবার আবার দেখেছি একটা জিনিস যে তারা উনি বিশেষ করে উনি বিদেশিদের আসলে তাদের সাথে খুব দহরম মহরম করেন এবং তাদের সময় দেন তাদের জন্য, কিন্তু বাংলাদেশের এখনো পর্যন্ত তিনি একটা সংবাদ সম্মেলন করেন নাই এবং তার তাকে নিয়ে নানান রকমের সমালোচনা, এই সমালোচনার জবাব তো তার দেওয়া উচিত ছিল, যেহেতু তিনি একটা পাবলিক অফিস হোল্ড করেন এখন, এখান থেকে তারপর জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন হচ্ছে, তিনি সরকারি বাড়িতে থাকছেন, সেটার জন্য একটা খরচ আছে, তার অফিস স্টাফের জন্য খরচ আছে, তিনি বিদেশে যাচ্ছেন, এরপরে সবকিছুর মধ্যে বাংলাদেশের রাষ্ট্রের টাকা জড়িত, ওনার তো নিজের নিজের পয়সা না এগুলো। ফলে উনি যে কাজটাই করেন না কেন এটার জন্য ওনাকে জবাবদিহিতা করতে হবে, এটি হলো নিয়ম। এখন আগের সরকারগুলোর মতো যে না আমরা কোনো কিছু মানি না, তাহলে আমাদের একই কথা বলতে হয় যে আপনিও কি তাহলে স্বৈরাচারী আচরণ করবেন কি? তো আমি যেটা আমি আমি একজন সাংবাদিক হিসেবে যদি আমি অ্যাক্টিভ জার্নালিজমে নাই, তারপরে আমার এই প্রশ্নগুলো আমার মনে আসে। তো তখন আমি এটা দেখলাম টিভি চ্যানেলে এবং ফেসবুকে, তখন স্বাভাবিকভাবে আমার প্রশ্ন যে তার সঙ্গে তার কি মানে মানে এটা এটা সম্পর্কটা কি, উনি এমনি কারোর সাথে দেখা হঠাৎ করে, তারপরে আমি খোঁজ নিয়ে জানলাম যে উনি সালাউদ্দিন সাহেবের ছেলে, খুব মেধাবী, উনি লেখাপড়ায় ভালো, উনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষক, সবকিছু ঠিক আছে। কিন্তু কথা হলো যে তা প্রধান উপদেষ্টার সঙ্গে তার তার মানে বিজনেসটা কি, উনি কেন? তো যাই হোক, পরে আমি দেখলাম যে সে তার নিজের সাইদ ইব্রাহিম নিজের ফেসবুক পোস্টে লিখেছে যে ওনার দারিদ্র বিমোচনে ওনার যে ভূমিকা, তারপর উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, এইগুলো নিয়ে আলাপ করতে আরো আমি এই ব্যাপারে আরো ওনার কাছে জানতে চাই। তো আমার কথা হচ্ছে যে এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা বা উনি কি করেছেন না করেছেন গত চল্লিশ পঞ্চাশ বিয়াল্লিশ বছর ধরে বা পঁয়তাল্লিশ বছর ধরে, তো এটা তো এটা তো সবাই জানে, তাই না? এটা এটা নিয়ে বহু রিপোর্ট হয়েছে, বই প্রকাশ হয়েছে, অনেক কিছু গবেষণা। তো হঠাৎ করে আপনি তার সাথে দেখা, এটা নিয়ে তার কি জানার আছে? আর যদি জানারও থাকে তাহলে আপনি সেটা আপনার প্রাইভেটলি তার সাথে আলাপ করতে পারেন। আপনি ওনার সরকারি সময় নষ্ট করতেছেন, আমি তো বলবো এটা। তার কারণ উনি তো একটা সরকারের দায়িত্বে আছেন, ওনার তো সরকারের অনেক কাজ, উনি এত ব্যস্ত থাকে যে উনি মানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কারোর সাথে আলাপ মানে আলাপ করার জন্য উনি কারো সাক্ষাৎকার দেন না। তো আপনি হঠাৎ করে এই জিনিসটা আপনার কাছে এত ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হলো কেন? তাকে আপনি এত সময় দিলেন? তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো, এখন আপনি যদি প্রাইভেট সিটিজেন হতেন তো আমাদের তো কোনো আপত্তি ছিল, যেহেতু আপনি সরকারি বেতন নেন, ভাতা নেন, আপনি আপনার একটা কাজ আছে, সেই কাজটা আপনি ঠিক মতো করবেন, আপনি দেশের রাষ্ট্রের মানে যে সমস্যাগুলো সেটা নিয়ে আপনি কথা বলবেন বা সেটা নিয়ে হ্যান্ডেল করবেন, বা কোনো সমস্যা হলে সেটা আপনি জাতিকে জানাবেন, আপনি কোনো কিছু করেন না সেটা। তো এখন সালাউদ্দিন সাহেবের ছেলে খুব মেধাবী, এটা তো আমি উনি কি ভালো কি খারাপ এই প্রশ্ন তো আমি তুলছি না। খুবই আনন্দের কথা যে সালাউদ্দিন সাহেব উনি নিজেও একজন খুবই বিচক্ষণ ব্যক্তি, ঐক্যমত্য কমিশনের তার যে নেগোশিয়েটিং স্কিল দেখলাম বা তার যে ভূমিকা দেখলাম, আমি নিজে খুব ইমপ্রেসড যে এরকম লেখাপড়া জানা, আইন কানুন বুঝে ভালো এবং খুব ধীর স্থির ভাবে উনি কোনো সময় উত্তেজিত হন না, এটা সাংঘাতিক বড় গুণ একটা যে কোনো একটা রাজনীতিবিদের জন্য। তো এটা তো আমি লিখেছি, উনি তো যে কোনো দলের জন্য উনি তো একটা অ্যাসেট। কিন্তু প্রশ্নটা আসছে অন্য জায়গায়। আমি এই ফেসবুকটাই দেখলাম যে আসিফ সোহান নামে একজন সংবাদকর্মী আবার সেখানে লিখেছে যে সে মির্জা আব্বাসের খুব ঘনিষ্ঠ। এগুলো আমি জানি না, আমি দেখলাম, সেটা আমি লিখেছি। তো আপনি এখন সে লিখছে যে Asif sorry Saeed Ibrahim already S Alam গ্রুপের যে ব্যবসা বাণিজ্য এগুলার মানে মানে ওগুলার দায়িত্বে আছেন উনি, এবং বেক্সিমকোর যে সমস্ত জিনিস, যেহেতু সালমান রহমান জেলে, এস আলম দেশের বাইরে, এগুলো সে দেখাশোনা করছে। তো এটা তো একটা ঘোরতর মানে অভিযোগ। আর তার চেয়েও বড় কথা, আপনাদের হয়তো মনে আছে যে সালাউদ্দিন সাহেবকে হাসিনা সরকার মানে শিলংয়ের মানে পাঠিয়েছিল ওখানে, সে কাহিনী সবাই আপনারা জানেন, সে দুই হাজার পনেরো সালের কথা। যাই হোক, তারপরে প্রায় দশ বছর পরে উনি ফেরত আসছেন এই সরকার পরিবর্তনের পরে। এসে উনি ওনার এলাকা মানে কক্সবাজার এলাকায় উনি গেছেন। তো সেখানে একটা বড় গাড়িতে উনি চলাফেরা করেছেন। তো পত্রিকায় আসলো যে এই গাড়িটা হলো এস আলম এস আলমের গাড়ি।
তো স্বাভাবিকভাবে এটা তো একটা সিরিয়াস কনফ্লিক্ট হল। তখন সালাউদ্দিন সাহেব বললেন যে আমি এটা যে এস আলমের গাড়ি এটা আমি জানতাম না। ঠিক আছে, আমরা ইন গুড ফেথ আমরা ধরে নিচ্ছি আপনি জানতেন না, খুব ভালো কথা। কিন্তু তারপরে যখন তার ছেলের ব্যাপারে এই ধরনের কথা, তখন তো এটা তো তার অবশ্যই উচিত সালাউদ্দিন সাহেবের একটা একটা জনসমক্ষে এটা এটা নিয়ে একটা ক্লারিফাই ক্লারিফিকেশন দেওয়া। তার কারণ এটা না হলে হবে কি মানুষের মনে সন্দেহ। আর আমরা তো দেখেছি, আপনার যখন যেমন আজকে যেমন আমি লিখেছি আমার ইয়ের মধ্যে যে পত্র, যে সাংবাদিকতার প্রসঙ্গটা এনেছি আমি এই প্রসঙ্গে, চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ, এটা ওই হামিম গ্রুপের মালিক এ কে আজাদের প্রতিষ্ঠান এবং উনি সমকালেরও মালিক, ভালো কথা, তাতে আমাদের কোনো আপত্তি নাই। সেখানে এই খবরটা দিচ্ছে যে সে, ওখানে আমি রাত্রে দেখলাম আর কি নিউজ দেখার সময়, তো আমার মনে হলো যে এরা কি ধরনের সাংবাদিক, যে একটা প্রাইভেট সিটিজেন একজনের সঙ্গে দেখা করছে, এটা তো এই প্রশ্নটাই তো তার ওই মানে রিপোর্টের মধ্যে থাকা উচিত ছিল যে কিসের ভিত্তিতে উনি দেখা। তো সে তার রিপোর্টিংটা দেখে আমার মনে হলো যে আমি বিটিভি দেখতে বিটিভি নিউজ দেখতেছি, ওই যে প্রেস রিলিজ দেয় এটা। তো এটা তো সাংবাদিকতা না, এটা তো সাংবাদিকের কাজ না। এখন হয়তো বা সাংবাদিক বা সম্পাদক যারা আছে ওখানে তারা হয়তো এটা জানে, কিন্তু যেটা হয় মানুষের মনে সন্দেহ হয় যে হয়তো আজাদ সাহেবের সঙ্গে এ মানে সালাউদ্দিন সাহেবের সঙ্গে বা তার ছেলের সঙ্গে একটা কোনো কিছু মানে লেনদেন হয়েছে, যার কারণে এই নিউজটা, এটা তো কোনো নিউজ হওয়ার কথাই না, এটা কোনোভাবেই টিভি নিউজের মানে একটা অংশ হতে পারে না। তাহলে স্বাভাবিকভাবে কেন এটা করলো? তো যেটা বললাম যে এই এই হামিম গ্রুপের যে আজাদ সাহেব, উনি শেখ হাসিনার দোসরদের প্রথম পাঁচজন দোসরের মধ্যে ব্যবসায়ী নেতাদের মধ্যে উনি একজন। আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পরিবর্তনের আগে দিয়ে তিনি বারবার করে জনসমক্ষে বলছেন যে শেখ হাসিনার সরকার কবিতা করে বারবার দরকার এই দেশের ইয়ের জন্য। এত বড় জঘন্য মানে অপরাধ করেছে সে এই অর্থে যে স্বৈরাচারকে সে সাপোর্ট করেছে, সে সে গণ অভ্যুত্থানকে সমর্থন করে নাই। তো তাকে আপনি কোনো কিছু বলছেন না, তাকেও জেলেও নেওয়া হয়নি কিছু। আবার একইভাবে দেখেন বসুন্ধরা গ্রুপ, মানে তারাও এরকম সবচেয়ে বড় স্বৈরাচারের বড় দোসর, তিনিও শাহ আলম সাহেব মানে বলছে দরকার হলে আরো এদের পরে ইয়ে করেন, অত্যাচার করেন, আমাদের পনেরো বিশ দিন বন্ধ থাকলে কোনো আসা যায় না, কিন্তু এদেরকে শায়েস্তা করতে হবে। তো এ কথা বলার পরে আমার আমার ব্যক্তিগত ইয়ে ছিল যে এবার তাকে নিশ্চয়ই অ্যারেস্ট করবে। এটা অ্যারেস্ট তো হলোই না, সে খুনের তার সে এবং তার ছেলে তার পরিবার খুনের আসামি, ধর্ষণ মামলার আসামি, ভূমিদস্যু, তারপরে অর্থ পাচার করেছে, ঋণ খেলাপি, এক সবগুলো, এবং দুদকে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং গ্রেপ্তারি করানো আছে। তাকে আপনি কিচ্ছু বলছেন না। এখন আমরা কি বুঝবো?
ইউনূস সাহেবের সরকার যদিও দাবি করছেন যে এরা মানে তারা নিরপেক্ষ সরকার, কিন্তু আপনি আইনের প্রয়োগটা করছেন বেছে বেছে। এখন মিডিয়ার মালিক হলে আপনি স্বৈরাচারের বড় দোসর হইলেও আপনাকে কিছু আমরা বলবো না। তার তার মানেটা কি? এখন এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে কি তাদের কোনো লেনদেন শুরু হয়েছে? তা না হলে আপনি অন্যদেরকে জেলে নিচ্ছেন, এদেরকে নিচ্ছেন না কেন? এটার কোনো ব্যাখ্যা নেই। তো আমরা তো জানতে চাই এগুলা।
ভাই জি ভাই, আপনি এই যে সাংবাদিক, আপনি এই যে সাংবাদিকতা নিয়ে প্রশ্ন আলোচনা করছিলেন, আমি জাস্ট আপনার আরেকটা উত্তর জানতে চাইবো, কারণ আপনি অনেক সিনিয়র সাংবাদিক এবং দেশ বিদেশে অনেক গণমাধ্যমে কাজ করেছেন।
তো এটাই হচ্ছে আমার কথা।
আহ যেহেতু আপনি আমেরিকা ছিলেন অনেকদিন এবং ওখানকার বড় বড় গণমাধ্যমে কাজ করেছেন, আমরা দেখলাম যে সম্প্রতি রয়টার্সে এবং সহ আরো একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচার হয়েছে এবং এরপরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং তাদের বিবৃতি দিয়েছে, ব্রিফিং এ কথা বলেছে। সেখানে অলরেডি তারা বলছেন যে আন্তর্জাতিক বার্তা সংস্থাকে সাংবাদিকতার ইথিক্স শেখানোর চেষ্টা করানো হয়েছে এবং ডেপুটি প্রেস সেক্রেটারি আরো আরো মন্তব্য করেছেন যে এই রয়টার্সের সাংবাদিকতা নিয়ে। এই প্রসঙ্গে যে উপদেষ্টার প্রেস উইং থেকে এই যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে সাংবাদিকতা শেখানোর যে ব্যাপারটি, এটাকে আসলে আপনি কিভাবে দেখেন? ঠিক আছে কিনা? আসলে রয়টার্স কি তার সাংবাদিকতা ইথিক্স মানে না মেনে কি সংবাদটা করেছে? যদি এই বিষয়ে আপনার একটা মন্তব্য জানতে চাইবো শুরু করে।
প্রথম কথা হলো যে আমি মানে আপনাকে আমি এটা মানে উত্তরই দিতে চাচ্ছিলাম না, তার কারণ এটা একদম মানে চাইল্ডিশ কথাবার্তা আর কি, এটা বাচ্চা ছেলে পেলেরা বলে। আর এই প্রেস উইং এর অবস্থা হয়েছে এমন, এদের অ্যাকচুয়ালি মাথা খারাপ হয়ে গেছে। এই কেউ সিনিয়র সচিব হচ্ছে, অমুক হচ্ছে, বিজনেস ক্লাস ট্রাভেল করতেছে, বিদেশে যাচ্ছে বারবার করে, বড় বড় বাড়িতে থাকতেছে, কথা বলছে না। এদের তো, এরা তো আর সাংবাদিক নাই। তো এরা হয়েছে কি এখন মনে উঠে পড়ে লেগেছে যে এই যত মানে অনৈতিক কাজগুলোকে কিভাবে জাস্টিফাই করে। এখন রয়টার্স একটা অত্যন্ত সম্মানজনক একটা সংবাদ মাধ্যম, এখন আপনি তাদের মানে ইয়ে শিখাচ্ছেন, মানে সাংবাদিকতা শিখাচ্ছেন। ভাই, এই শফিকুল আলম আজ কি আজাদ নাকি নাম নামও জানি না এদের, তোমরা কে? তোমাদের পরিচয়, তোমরা কোথায় ছিলা, মানে তোমরা কারা? হ্যাঁ, তোমাদের তোমরা আলোচনায় আসছো কি জন্য? যেহেতু ইউনূস সাহেব তোমাদেরকে হায়ার করছে, তোমাদেরকে চাকরি দিচ্ছে, তোমাদের কেউ চিনে? তো এখন আপনি এখন কি বলবো, আর এটা বলার তো কিছু নাই। মানে আমি তো বললাম যে এদের অ্যাকচুয়ালি মাথা খারাপ হয়ে গেছে সব, উল্টা পাল্টা কি কথা বলে না বলে, মানে এগুলো নিয়ে আমি মনে করি যে এটা নিয়ে আলোচনা করা মানে সময় নষ্ট। এই হচ্ছে আমার বক্তব্য।
একদম জি, আমরা বুঝতে পারলাম যে এই বিষয় নিয়ে আপনি, কারণ আসলে আলোচনা করার বিষয় না, কারণ আপনি অনেক সিনিয়র সাংবাদিক, এই বিষয়ে আপনি ভালো বলতে পারতেন, যেহেতু চাচ্ছেন যে এই বিষয় নিয়ে আলোচনা খুব বেশি করার সুযোগ নেই। আহ আপনাকে ধন্যবাদ ভাই, আপনি যে সালাউদ্দিন সাহেবের ছেলের গণ যমুনায় দেখা করা এবং তার পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা করলেন এবং সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সময় দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ।
ডক্টর ইউনূস ও সালাউদ্দিন পুত্রের এই সাক্ষাৎ হয়তো একদিনের খবর, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির নেপথ্য সুর। আজকের আলোচনা হয়তো আমরা কিছু প্রশ্নের উত্তর পেয়েছি, আর কিছু প্রশ্নের উত্তর রয়ে গেছে, যার জবাব সময় দেবে। আর আপনি এ বিষয়ে বলতে পারেন যে আপনার মতে সালাউদ্দিন পুত্র যমুনায় কেন গেলেন? লিখুন আমাদের কমেন্ট বক্সে, জানান আপনার মতামত। আর ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।